We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। এই যে এখন 10টা বাজে সকাল, আর এখানে প্রচণ্ড শীত, তার মাঝখানেও আমার আমুরানি দেখতে পাচ্ছেন কি সুন্দর, কোনো গরমের জামা কাপড় ও পরে না, কারণ ওর স্কিন অ্যালার্জি আছে, তো সেই জন্য ওর কিটায় আর ঠান্ডা পায় কি না আমি জানি না, ও তো ঠান্ডা লাগে বলে আমার মনে হয় না। তো এখানে আম্মাজি হচ্ছে ভাত গরম করেছে, গরম গরম ভাত। আর আমুরানি কিন্তু রুটি খাচ্ছে, ও ভাত খাবে না। আর এখানে হচ্ছে চিকেন রেজালা, এটা আগের দিনের ছিল, তো আজকে 10টায় খেয়ে নেব। এই যে আম্মু একা একা বসে বসে আর কি রুটি খাচ্ছে। ওর আবার ফ্রাইড রাইস ভীষণ পছন্দ, তাই আম্মাজি একটু ফ্রাইড রাইসও গরম করে দিল ওকে। তো আগের দিন রাত্রেবেলা চিকেন রেজালা আর এই ফ্রাইড রাইসটা মিক্স ফ্রাইড রাইস করা হয়েছিল, তো সেটাই এখন গরম করে খাওয়া হচ্ছে পরের দিন 10টায়। আর এখানে গরম ভাত আর গরম মাংস কষাও আছে, তো আমরা এটা খাবো, ওরা ওইগুলো খাবে। তো চলুন আর মানে দেরি করতে পারছি না, সামনে এই মানে শীতকালে আর এত সুন্দর সুন্দর গরম ভাত তরকারি দেখে তো মানে কি বলবো, আর দেরি করতে ইচ্ছে করছিল না। তো চলুন খেয়ে নিই। তো খাবার পরে হচ্ছে আম্মাজি একটু ফল কেটে দিল, মানে লেবু আর কি বাচ্চাদের জন্য, তো ওদেরকে দিয়ে দিলাম। আহিল এখন খাবে। আর এই যে একটা মিষ্টি সিঙ্গারা ছিল, তো এটা হচ্ছে ওরাও খাবে বলে একটু বায়না করছিল, তো ওদেরকেও দিলাম। তো বাস ওরা একটু একটু চেকেই চলে গেল, আর খেলো না। এটা কিন্তু পুরোটা এবারে আমি খাবো। আর মিষ্টি সিঙ্গারা খেতে আমার কিন্তু ভীষণ পছন্দ। মামা ভাগনা জেখানে গন্ডোগোল কিন্তু সেখানেই। কথাটা কেন বললাম জানেন? কারণ এই যে দুজন মামা ভাগনা, এরা হচ্ছে যখনই একসঙ্গে থাকে তখন সারাক্ষণ লড়াই করে। তো এদের লড়াই সারাক্ষণই চলে। আর এরা এখন যাচ্ছে আমার মেজো বোনের বাড়ি, মানে আহিল আমায়রার মামনির বাড়ি। তো এই যে আহিল মুখ দেখাবে না বলে মুখ লুকাচ্ছে। তো ওরা চলে গেলে কিন্তু আমি আব্বার সঙ্গে যাব একটু বাখরাহাট বাজারে, কারণ আমাদের একটু দরকার আছে ওখানে। তো আব্বার সঙ্গে আমি কিন্তু যাব এখন বাখরাহাট বাজারে।
তো এই তো আহিল চলে গেছে, আর আমি হচ্ছে আব্বার সঙ্গে এসেছি বাখরাহাট বাজারে। তো আমাদের এখানে একটা কাজ ছিল, তো সেই কারণেই হচ্ছে আমি আর আব্বা এসেছিলাম। হ্যাঁ, আব্বা বলতে কিন্তু আমার দাদাজি, আমার দাদাজিকেই কিন্তু আমি ছোটোবেলা থেকে আব্বা বলে ডাকি, আর সেটাই হচ্ছে অভ্যস্ত হয়ে গেছে, তো সেটা চেঞ্জ করতে পারি না। তো এই যে কি সুন্দর টাটকা সবজি, আর অনেক দিন পরে বাখরাহাট বাজারে এসে আমার এত ভালো লাগছে। প্রায় 5-6 বছর পরে এই বাজারে আমি ঢুকলাম আর কি। এই রাস্তা দিয়ে অনেকবার গিয়েছি বাখরাহাট রোডের উপর দিয়ে, বাট বাজারের ভিতর ঢোকা হয়নি। আর এটাই অনেক ভালো লাগছে আমার যে এখনও পর্যন্ত কিন্তু ওখানে সবাই আমাকে চিনতে পেরেছে আর সবাই কথা বলেছে আমার সঙ্গে। আমার এটাই ভেবে খুব ভালো লাগছে যে এত বছর হয়ে গেছে কিন্তু কেউ আমাকে ভোলেনি এখনও। আর এটাই হচ্ছে আমার স্কুলের রাস্তা। আমার ডেলি হচ্ছে এই রাস্তায় 3-4 বার যাতায়াত করা হতো। তো এখন এই রাস্তায় ভুল ভবিষ্যৎ আসা হয় আর কি। তাই অনেক বছর পরে এসে আবার সেই পুরনো স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে গেল। আর এই যে এখানে কম্বল দোকান থেকে একটা সুন্দর কম্বল নিয়ে নিলাম, আবার দরকার ছিল তো সেই জন্য। আর এই যে চারি সাইডে দেখুন কিন্তু কত কম্বলের দোকান বসেছে এখানে দেখছিলাম। আর এগুলো কিন্তু সব কেজি দরের কম্বল। এই যে এখানে আমি একটা কম্বল নিয়েছি পছন্দ করে, আবার আমি দুজন মিলেই নিয়েছি পছন্দ করে। তো কম্বলটা কিন্তু খুব সুন্দর ছিল, আর দামটাও মোটামুটি আমার কমই লেগেছে। পার কেজি 300 টাকা করে ওখানে বলছিল। তো এটা হচ্ছে 3 কেজি হয়েছে, প্রায় ওই 900 টাকা হয়েছে। তো এখন আমরা হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। তো এটাও হচ্ছে আমার সেই চেনা রাস্তা, স্কুলের রাস্তা। অনেক বছর পরে এই রাস্তা দিয়ে যে আবারও আব্বার সঙ্গে যাচ্ছি, মানে অনেক অনেক ভালো লাগছে। আব্বা অনেক সময় এই রাস্তা দিয়ে আমাকে স্কুলে নিয়ে গেছে, স্কুল থেকে বাড়ি নিয়ে এসছে। তো অনেক বছর পরে সেই কথাগুলো আবার মনে পড়ে যাচ্ছে। তো চলুন এখন হচ্ছে বাড়ি যাওয়া যাক। আর আমার রাফসিন বাড়িতেই আছে, সে আবার আমাকে বেশিক্ষণ দেখতে না পেলে আবার কান্নাকাটি করে। তো আজকের মতো আর কি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।